দুর্গাপুজোর অনুদান নিয়ে ছড়ানো হচ্ছে ভুয়ো খবর, আসল সত্যিকে খোলসা করলেন ফোরাম ফর দুর্গোৎসব কমিটি। কি জানালেন তারা, শুনে নিন সত্যিটা। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি দাবি, আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে অনেক দুর্গাপুজো কমিটি সরকারি অনুদান নিতে অস্বীকার করেছে। আর এবার এই প্রসঙ্গে মুখ খুলল ফোরাম ফর দুর্গোৎসব কমিটি। তারা জানিয়েছেন এই খবর সম্পূর্ণ মিথ্যা। তাছাড়া শহরে দু হাজার সাতশো তিরানব্বইটি বারোয়ারি পুজো হলেও এখনো পর্যন্ত কোনো পুজো কমিটি অনুদান নিতে অস্বীকার করেনি বলেও জানিয়েছেন ফোরামের সাধারণ সম্পাদক শাশ্বত বসু। তিনি বলেন, কলকাতায় দু হাজার সাতশো তিরানব্বইটি বারোয়ারি পুজোর মধ্যে আমাদের সদস্য ছশোরও বেশি। এখনো পর্যন্ত আমাদের কোনো সদস্যই অনুদান নিতে অস্বীকার করেনি। কোনো বারোয়ারিও এমন করেছে বলে আমাদের কাছে কোনো খবর নেই। এই ধরনের পোস্ট একটি গভীর চক্রান্তের অংশ বলেই আমরা মনে করছি। পাশাপাশি তিনি এই ধরনের ভুয়ো খবরকে বাংলার দুর্গাপুজোর সম্মানহানির চেষ্টা বলেও দাগিয়েছেন। অন্যদিকে উত্তর কলকাতার কমিটিগুলির সম্পাদক অভিষেক ভট্টাচার্য বলেছেন, দুর্গাপুজো নিছক একটা পুজো নয়, এর নেপথ্যে রয়েছে দেড় লক্ষ কোটি টাকার অর্থনীতি, যুক্ত থাকে এক কোটিরও বেশি পরিবার। সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পোস্ট করেই বিরাট কর্মযজ্ঞকে হেয় প্রতিপন্ন করার লোক অনেক আছে। ফোরামের দক্ষিণ কলকাতা শাখার কোষাধ্যক্ষ সন্দীপ চক্রবর্তী জানিয়েছেন, দক্ষিণ কলকাতাতে চুরানব্বইটি পুজো ফোরামের সঙ্গে যুক্ত। এখনো পর্যন্ত কেউ অনুদান নিতে অস্বীকার করেননি। কোনো হাউজিং অনুদান পায় না, সুতরাং হাউজিং এর নাম করে অনুদান অস্বীকার করার যে প্রচার চলছে সেটা ভিত্তিহীন। আমরা সবাইকে বলছি গুজবে কান না দিতে। এদিকে তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ বলেন, পুজোর অনুদান বয়কট অত্যন্ত আপত্তিকর কথা। এখন যাদের টাকা পয়সা আছে, সরকারি অনুদান লাগে না, তারা রাজনীতির কারণে এমন কথা বলতে পারেন। পুজো মানে শুধু ধর্ম উৎসব নয়, পুজো একটা বড় অর্থনীতি। মৃৎশিল্পী, ডেকোরেটার্স, আলো, ঠাকুরের সাজ, ফুল চাষি, বিসর্জনের ব্যান্ড, সবার কাছে পুজো কমিটির মাধ্যমে টাকা পৌঁছয়। যারা পুজোর ফান্ড কমাতে চান তারা বহু গরিব মানুষের ভাড়ারে টান দিতে চাইছেন। যারা বলছেন পুজো ছোট করুন, তারা কি পুজো অর্থনীতিতে যুক্তদের আয় কমে গেলে তার দায়িত্ব নেবেন? একটি বিচ্ছিন্ন ঘটনার সঙ্গে পুজোর কি সম্পর্ক? যারা এই বয়কটের কথা বলছেন তারা মানুষকে বিপথে চালিত করতে চাইছেন। অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া পুজো বাতিলের কথা সম্পূর্ণ ভুয়ো বলে জানালেন সকলে। Bureau report, talk to time.